ছন্তা বেবি। গুড মর্নিং বন্ধুরা। তো বৃষ্টি ভেজা শুভ সকাল। তো এই দুদিন তো বৃষ্টি হয়ে যাচ্ছে, তো আজকেও হচ্ছে। আর আজকে আমাদের এখানে শীতলা ষষ্ঠী, তো সেই জন্য মনে হয় বেশি বৃষ্টি হচ্ছে। তো সব মানে শীতল করে দিয়ে চলে যাচ্ছে, শীত লাগছে হচ্ছে, সেই শীত ঘুরে ফিরে আবার চলে এসছে। তো এরকম আমাদের বেবি। আর ওই যে বৌদি যাবে পুজো দিতে, বৌদি উপোস করে, তো আমিও আগে করতাম, তো এখন আর করা হয় না। তো এই যে বৌদি পুরো রেডি হচ্ছে এখন, এখনো সেরকম রেডি হয়নি। তো শাড়িটা পরলো, তারপরে যাবে পুজো দিতে।
এবার রেডি করবো। যা যা ঠান্ডা, কত কষ্ট করে স্নান করেছি।
আর আমার হ্যাঁ, কিন্তু এরকম হয় না, এতটা ঠান্ডা হয় না। তো এবছর মা শীতলা এসে ভীষণ ঠান্ডা করে দিয়েছে।
তাহলে তো হবে না।
হ্যাঁ, হবে না তো। আর ওদিকে আমার মা মা উপোস করেছে, আর মা সব মানে পুজোর ফুল নিয়ে আসলো মাঠ থেকে, ওটা আর কি মালা গাচ্ছে।
বৃষ্টিটা দেখাও, বৃষ্টিটা দেখাও, তাই বৃষ্টিটা বৃষ্টিটা দেখাই।
বৃষ্টিটা দেখাতে হবে, চলো বাইরে দেখাই, চলো। এসো না, এই দেখ, এসো না, এই দেখ, এই দেখ। কি নিবা? কি বলছে? ওই তো মৌ দিদি, ওই দেখ, ওই দেখ। হ্যাঁ, মৌ ওখানে চলে গেছে।
আচ্ছা সবাই বলো, যাদের যাদের গুরু মন্ত্র হয়েছে তারা 10 বার গুরু মন্ত্র জপ, আর যাদের গুরু মন্ত্র হয়নি নম বিষ্ণু 10 বার জপ।
গাড়ি বের করেছে আবার গপু গাড়ি উঠবে, আসুক তারপরে।
পুজো শেষ, এখন বাজনা নিয়ে এসছে।
আচ্ছা দাঁড়াও,
মানুষ কাদের কাদের একটুখানি স্বাহা ঐং শীতলায় স্বাহা, ঐং শীতলায় স্বাহা, ঐং শীতলায় স্বাহা, ঐং শীতলায় স্বাহা। ওখান থেকে হাতটা সরিয়ে নেই।
কেটে যাবে।
দেখাচ্ছে আজকে তো হয়তো কালকে তো যাবে।
কোলের বউকে ভালো করে
এই হুটোপাটা করবেন না, কেউ হুটোপাটা করবেন না, দাঁড়ান, সবাই পাবেন, কেউ হুটোপাটা করবেন না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
দাঁড়াও, দাঁড়াবা তো।
একজন মিশাও, একজন দিতে থাকো,
আমি দাও দিচ্ছি কাল।
সব লাইন দিয়ে আস্তে আস্তে নেবেন, সবাই পাবেন, কেউ হুটোপাটা করবেন না। ওই দিক দিয়ে উঠবেন, ওই দিক দিয়ে লাইন দেন, ওই দিক দিয়ে লাইন দেন, ওই দিক দিয়ে লাইন দেন, দিকে দিকে হাত বাড়াবেন না, ওই দিক দিয়ে লাইন দেন, ওই দিক দিয়ে লাইন দেন, সবাই পাবেন। ওই দিক দিয়ে লাইন দেন, ওই দিক দিয়ে লাইন দেন, সবাই পাবেন। এটা কার ধরুন,
এই দেখো গপ গপ করে খাচ্ছে প্রসাদ।
তুষা ভালো লাগছে, ঠান্ডা না?
ভালো লাগছে, খাও।
একদম বাইরে খাও, কাজ করতে হয়েছে তারপরে দিচ্ছে।
হ্যাঁ বেবি, বেবি,
কে?
এ বেবি,
কাকিমা, ও কাকিমা,
কি খাচ্ছিস?
এই জল খাবার চলে যাবে, সকালে জল খাবার দিয়ে বসিয়েছি।
ও দাদু, ও দাদু,
ও চাচা, উপোস করে থাকলাম আমরা, ফল খাচ্ছ তুমি।
এত বড় আপেলটা তুমি খাচ্ছ কেন?
আমাকে দিয়েছে।
তুমি
তুমি শোনো, এ বলছে আজকে তো আমাদের রান্না করতে নেই, দিয়ে আলু চচ্চড়ি এনে এইখানটায় জিলাপির দোকান বলবো, ওই লোকের বলবি আলু চচ্চড়ি করে দিতে।
হ্যাঁ যাচ্ছে
কি বল তাহলে দেখো, কাকু আলু চচ্চড়ি করে দিবা।
আমি বলছি তোর তো রান্না করতে আছে
না, ইয়ে ঠাকুরমশাই আমাকে একটা আপেল দিল।
আপেল দিল তারপর খাচ্ছে। আরে না, এ বলছে যে জিলাপি
আমাকে বলে কেউ দিইনি বলে ঠাকুরমশাই দিয়েছে।
তো আমার ও চাচা, তুমি এটা উচিত না, যেটি কাজ করলো আর আপেলটা খাওয়ার বেলায় তুমি খেলে।
এই ঠাকুরের কাছে যেটি আর যেটা ওসব কোনো ব্যাপার নয় এটা।
হ্যাঁ সেটাই তো, মানে যেটি খেলে যেটার পেট ভরবে আর যেটা খেলে যেটির পেট ভরবে, তাই তো?
ঠাকুরের তো তোর মতন ব্যাপার।
হুম, আমার মতো ব্যাপার।
আমার সময় যারা যারা থাকতে হয় তাদের তাদের নিতে হয়। তোরা ছিলিস? দিশাকে দাও বেশি করে।
দিশার এমনি চুলে হচ্ছে যে কি বলে ওটা, চরণামৃত।
চড়ান আমি তো পড়েছে।
দিশার চুল দেখে খড়খড়ে হয়ে গেছে আমার।
চুলগুলো দিশার চুলগুলো এবার ঝরে।